হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি প্রতিদিন চেষ্টা করি খুব সহজ সরল আর খুব কম সময়ের মধ্যে আপনাদের সঙ্গে কোনো একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের ভীষণই মজাদার ভাজা পুলির রেসিপি শেয়ার করব, একদম পুরে ভরা একটা রেসিপি। তাহলে চলুন দেখে নিন। প্রথমেই আমি এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিলাম পরিমাণ মতো লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি চালের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে এটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপর এটাকে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে এটাকে তুলে নিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। যেহেতু গরম আছে সেই জন্য আমি স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে গরমটা একটু কমে যায়। গরমটা একটু কমে গেলে হাত দিয়ে চেপে চেপে একটা সফট do আমি এখানে বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু শুধু ময়দার ডো বানিয়ে নিতে পারেন, তাতে করেও পিঠাটা খেতে ভালো লাগবে। চালের গুঁড়ো দিলে তার টেস্টটা আর একটু বেশি ভালো হয়, সেই জন্য এখানে আমি চালের গুঁড়ো ইউজ করেছি। ডোটাকে একটা সাইডে রেখে দিয়ে পুরটা রেডি করে নিচ্ছি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তিল। লো ফ্লেমে রেখে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা খুশবু আসতে শুরু করে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে নেব। এটা হালকা কালার চেঞ্জ হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেলের কোড়া। চাইলে আপনারা কিন্তু নারকেলের গুঁড়ো এখানে ইউজ করতে পারেন। আমি এখানে দু কাপ নারকেলের কোড়া দিয়ে দিলাম, তাহলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে। শুধু তিল দেওয়ার থেকে নারকেল কোড়াটা দেবেন, তাহলে ভালো লাগবে। দিয়ে দিলাম এখানে গুড়। গুড়ের পরিবর্তে আপনারা কিন্তু এখানে চিনিও ইউজ করতে পারেন। এখন এটাকে নেড়ে চেড়ে একটা পুর রেডি করে নেব। এই গুড়টা যত মেল্ট হবে এটা কিন্তু তত পাতলা হতে শুরু করবে, সেই জন্য এই গুড়টা যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে এটা নাড়াচাড়া করতে হবে। মোটামুটি গুড়টাকে শুকনো করে নিতে হবে। এখন দেখুন পাতলা হয়ে গেছে। আবার আমরা কিছুক্ষণ এটাকে জাল করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়, সেই জন্য চেষ্টা করবেন একটু লবণ দেওয়ার। এখন নেড়ে চেড়ে এটাকে আমি শুকনো করে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু রস এখানে শুকিয়ে এসেছে। এখন রসটা একেবারে শুকনো হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পুরটা একেবারে রেডি হয়ে গেছে। ফিরে এলাম ওই চালের ডোটার কাছে। এখান থেকে আমি অল্প অল্প করে ডো কেটে নেব।
আমি এখানে একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এটাকে আমি একটা বড় মতো রুটি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে একটা কৌটোর ঢাক্কান দিয়ে এভাবে করে আমি একটা একটা লুচির মতো বড় বড় করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো মাপের তৈরি করতে পারেন। এভাবে করলে সবগুলো একই মাপের হবে, সেই জন্য আমি এখানে একটাই কৌটোর ঢাক্কান দিয়ে এভাবে সবগুলোকে কেটে রেডি করে নিলাম। এখন যে পুরটা রেডি করেছিলাম সেই পুর থেকে অল্প অল্প করে এই একটা একটা রুটির উপরে নিয়ে আমরা কিন্তু সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে পিঠার শেপ দিয়ে নেব। খুবই সহজ, দেখুন এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি আমি প্রথমে, তারপর এভাবে দেখুন একটু আলতো হাতে মুড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পুলি পিঠা এভাবে রেডি করে নিচ্ছি। কিভাবে তৈরি করছি আপনারা একবার খেয়াল করে দেখুন। প্রথমে এভাবে হাত দিয়ে পুরোটাকে চেপে দিতে হবে, তারপর আলতো হাতে জাস্ট কোনগুলোকে এভাবে মুড়ে মুড়ে এগিয়ে আসতে হবে, তাহলেই খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম থাকতে থাকতেই এই পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। খুব বেশি তেল গরম করার প্রয়োজন নেই। একদম দেখুন তেলটা কিন্তু এখনও ফুটতে শুরু করেনি, এই অবস্থাতেই আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। তারপর কিন্তু একা একা সব পিঠাগুলো ফুলে ভেসে উঠেছে। এভাবে আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে এগুলোকে আমরা ভেজে নেব। যতক্ষণ না খুব সুন্দর একটা কালার আসতে শুরু করে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ফ্রাই করে নিতে হবে। দেখুন হালকা হালকা কালার আসতে শুরু করেছে। যদি পুর বেশি দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যেতে পারে। যেমন একটা দুটোতে পিঠা কিন্তু ফেটে গেছে। আপনারা তাই পুরটা একটু কম রাখবেন, তাহলে বেশ ভালো হবে, তাহলে আর ফাটবে না এগুলো। দেখুন সুন্দর একটা কালার এসে গেছে কিন্তু। আর কিছুক্ষণ রেখে এই যে দেখুন বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো খেতে বেশ মুচমুচে হয় আর ভেতরটা একদম পুরে ভরা। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।